Good morning সবাইকে, অনেক welcome নতুন একটা ভিডিওতে। আর তোমার দাদাভাইকে দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি।
হ্যাঁ,
ও এখন যাবে রানাঘাট ওর অ্যালার্জি টেস্ট করানোর জন্য। ওটা কি অ্যালার্জি টেস্ট?
ওটাকে স্কিন প্রিক টেস্ট, হ্যাঁ স্কিন প্রিক টেস্ট বলে।
স্কিন।
ওই হাতে মার্ক করে করে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে যে মানে টেস্ট করে একটা, আমার সঠিক জানা নেই, গেলে বুঝতে পারবো।
তো সেটা ওকে ডাক্তারবাবু সাজেস্ট করেছিল, তো ফাইনালি আজকে ওটা করিয়ে নেওয়া হবে। আর এখানে সকালে রান্না হয়েছে মটর ডাল আর পাঁপড় ভাজা, এখনও হয়নি, এটুকু হয়েছে জন্য ওকে খেতে দিয়ে দিলাম। যে পাঁপড় ভাজা আর মটর ডাল হয়েছে হলুদ ছাড়া। হ্যালো এভরিওয়ান, তো আজকে সারাদিনে ঠিকঠাকভাবে ব্লগ শ্যুট করা হয়নি, মানে আমি একটা চিন্তায় ছিলাম, মানে ভাবনায় ছিলাম কি করব না করব, তো সেই জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। যে বাড়িতে বসে আছি, আমার এরকম অবস্থা, মানে প্রেগনেন্সি অবস্থা, আমি এখন বেরোতেও কোথাও পারবো না। আর যেটা ভাবছিলাম তার জন্য আমার একটু বেরোনোরও প্রয়োজন, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি। আর তোমার দাদা ভাই তো সকালবেলা দুপুরবেলা আর কি একটা ট্রেনে গেছিলো রানাঘাট, রানাঘাট গিয়ে মনোরমায় গেছিলো ওর হচ্ছে অ্যালার্জি টেস্ট করানোর জন্য। তো সেগুলো হয়ে গেছে, ও এখন ফিরছে। আর এই সব সারাদিনের সময়ের মধ্যে আমি বেশ কিছু প্ল্যানিং করেছি, আমি ঘরে বসে যতটুকু আমার পক্ষে করা পসিবল। তো সেটা হচ্ছে আগামীকালকে তোমাদের দাদাভাইয়ের বার্থডে, আর আমি সবসময়ই ওকে একটুখানি মানে আমার মতন করে, যেহেতু সব থেকে ভালোবাসার মানুষ, একটু মানে এত মানে স্পেশাল মানুষ, তো স্পেশাল মানুষকে ছোট্ট করে হলেও একটু উইশ করার চেষ্টা করি যতটুকু পারি, যেভাবে পারি। তো সেটাই আর কি, খুব ছোট্ট সামান্যভাবে আজকেও ভেবেছি কিছু করব, আমার পক্ষে যতখানি সম্ভব। ভেবেছি, জানি না সেটা করতে পারবো কি না। আর ভেবেছি আজকে নিজের হাতে ওর জন্য কেক বানাবো, যেহেতু আমি কেক আনাতেও পারিনি বা কিনেও আনতে পারিনি কোনোভাবেই আর কি। আমাদের আশেপাশে লোকাল দোকানে কেক ঠেক পাওয়া যায় না তেমন, যেতে গেলে পুরো বাজার যেতে হবে। তারপরেও ভাবছিলাম যে জিনিসটা সিক্রেট রাখার জন্য, যাতে কোনোভাবে কোনো আঁচে যেন বুঝতে না পারে। তা না হলে তো সম্ভব ছিলই ওকে না জানিয়েও, কিন্তু ওকে না জানিয়ে আমি যাই না কোথাও। আর সেটা এখন আমার মানে ওর সাথে বাইকে গেলে কমফোর্টেবল হয়, তাছাড়া পসিবল হয় না। আর কোনোভাবে আর কি হচ্ছিল না, একটু সিক্রেটলি ভাবে একদম সাইলেন্টলি ভাবে ওকে একটা সারপ্রাইজ দেবো ভেবেছিলাম। তো যাই হোক, সব থেকে বেটার এটাই মনে হলো, আমি নিজে কেক বানানো শিখেছি, এটাই হয়তো সব থেকে স্পেশাল হবে যে নিজের হাতে কেক বানানো। তো আজকে আমি ওর জন্য আলাদা আর একটা কেক বানাবো। এর আগে আমি যেরকম কেক বানিয়েছি ভ্যানিলা ফ্লেভারে, তারপরে হচ্ছে সুজির কেক বানিয়েছি নর্মালি। তো আজকে আমি বিস্কিটসের কেক বানাবো, অরিও বিস্কুট দিয়ে একটা চকলেট কেক বানাবো। 5টা বিস্কুট কিনে নিয়েছি আমি আমার পাশের বাড়ির দোকান থেকে। তো চলো আমি কিভাবে কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে বিস্কুটগুলো দিয়ে আমি একটা কেক বানাবো। প্রথমে যে এখানে আমি 5টা অরিও বিস্কুট নিয়েছি, এই বিস্কুটগুলোকে আলাদা করব, মানে ক্রিমগুলো আলাদা করব, আর তারপরে আমি বিস্কুটের গুঁড়োটা করে নেব। তো চলো তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব এটা হচ্ছে কি না। কিছুই না, এটার সঙ্গে শুধু আমি ভিডিওতে দেওয়া দেখেছি বেকিং পাউডার আর সোডা একটুখানি, আর একটু গরম দুধ অ্যাড করে যেরকমভাবে আর কি কেকের থিকনেসটা হয় সেরকমটা করে তারপরে আমি কেকটা বসাবো। এই যে করে নিয়েছি বিস্কুটগুলো সব আলাদা, দেখো এটাকে একটু ভেঙে ভেঙে নেব। আর এই যে ক্রিমটাকে সব আলাদা করে নিয়েছি। এই যে দেখো আমি গ্রাইন্ডারে করে পুরো বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি। আর এটাকে আমি গরম দুধ দিয়ে যখন মিক্সড করব আর মানে পুরোপুরিভাবে ফিনিশ হয়ে যাবে। আর খুব ভালোভাবে হয়েও গেছে পুরো পাউডার। দেখো কিছু কিছু থাকলে ওটা পুরো মেল্ট হয়ে যাবে। যে আমি এই বাটিটাতে করে গরম দুধ মিক্সড করে নিয়েছি, আর এর মধ্যে সোডা, বেকিং সোডা পাউডারও দিয়ে দিয়েছি। এই যে এরকম হয়েছে থিকনেসটা। আর এদিকে ননস্টিকের একটা কড়াই চাপিয়ে দিয়েছি। আর আজকে আমি কেক বানাবো এটাতে, যেহেতু অল্প কোয়ান্টিটি ছোট হবে তাই বেশি ছড়িয়ে মানে পাতলা হয়ে যাবে, সেই জন্য এটাতে করব। আমার কেক তৈরি কমপ্লিট। তো এরকম হয়েছে দেখতে, তবে এক সাইডে একটু বেশি ফুলেছে, এক সাইডে একটু কম ফুলেছে, জানি না কেমন হবে। এটা ঠান্ডা হোক তারপরে তুলবো। আর চকলেট ক্রিম আর চকলেট দিয়ে এটার ওপরে একটা লেয়ার করব। আর এখানে অরিওর চকলেট ক্রিমটা আমি রেখে দিয়েছিলাম, তার সঙ্গে কিছু ডেয়ারি মিল্কও দিয়ে দিয়েছি। এটা দিয়ে দুধ দিয়ে একটা ক্রিম বানাবো, সেটা দিয়ে এটার উপরে একটা লেয়ার করব। এখন ওয়েট করছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। রান্নাঘর থেকে বেরোলাম, এটা থাক, পরে ওর আড়ালে আমি ওটা গুটিয়ে রাখবো। সবাই জানে আমি কেক বানাচ্ছি, আর সবাই জানে যে আমি একটা কিছু করি আর কি স্পেশাল। আর এ দেখো এখানে কত বাজার রয়েছে, এখানে বাবা অনেক সবজি টবজি নিয়ে এসছে বাজার করে। এটা কি? এটা তো দেখে মনে হচ্ছে পুঁই শাক না পালং শাকের ডান্ডা, বুঝতে পারছি না, মনে হচ্ছে পালং শাকই। আর এখানে দেখো সিম, ক্যাপসিকাম, আলু। আমাদের অনুষ্ঠানে মানে সাধের অনুষ্ঠানে যত মানে আলু ইউজ হয়েছিল প্রায় 2 সপ্তাহেরও বেশি, এতদিনও পর্যন্ত মানে আমরা তো যেই পরিমাণে আলু খাই তো সেই আলু এতদিনও পর্যন্ত চলে গেল। আর এখানে রয়েছে গাজর, আর গাজরগুলোর স্টাইল দেখো, মনে হচ্ছে একজনের উপর একজনের মানে পায়ের উপর পা তুলে রয়েছে। তোমার দাদাভাই চলে এসছে, দাঁড়াও এটা তোমাদের দেখিয়ে দিই। আর এখানে রয়েছে কাঁচা টমেটো, কাঁচা টমেটো দিয়ে আমরা চচ্চড়িও খাই, আর আর কি খাওয়া হয় জানি না। এই যে বাঁধাকপি, লঙ্কা, এখানে কি এটার মধ্যে কি, এটার মধ্যে শাক আলু, ফুলকপি, মিষ্টি কুমড়ো, বেগুন, তো অনেক কিছু রয়েছে এখানে। কি গো হাত ফুটো করেছে? হ্যাঁ দেখি হাতটা।
ফুটো না।
এই দেখো স্কিন প্রিক টেস্ট করেছে দুই হাতেই।
হুম।
কিছু হয়নি না? কোনো ইয়ে হয়েছে, কোনো সাইড এফেক্ট হয়েছে কিছু?
কি ডিফানি, মানে মশাই কামড়ে যেমন চুলকায় সেমন একটু পরে চুলকাচ্ছে, এক দু এক জায়গায়।
চুলকেছিল মানে এমনি ফুটো করেনি, জাস্ট টাচ করেছে।
মানে আমি দেখাই কি করে, এর থেকে অনেক সরু, ঠিক আছে, মানে সুই না, ওটাকে কি বলে, ওই যে মোবাইলের পিন যেরকম হয় ওরকম ধরনের একটা জিনিস থাকে, একদম সরু সূক্ষ্ম।
হ্যাঁ হ্যাঁ
এই প্রথমে কি করলো, এরকম মার্ক করলো, মার্ক করার পরে এরকম একটা মানে লিকুইডের মতন আছে দিয়ে ডব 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 দিয়ে গেল, মানে অনেকগুলো ড্রপ দিল, একটা থেকে ড্রপ নিল, আর একটা থেকে ড্রপ নিল, ড্রপ নিল, দিয়ে গেল।
হ্যাঁ,
আর এইটা দিয়ে এরকম একটা যেটা আছে ওইটা দিয়ে শুধু জাস্ট এরকম করলো, দেখো
মানে একটু একটু করে ফুটো ফুটোর মতন, তাই তো?
ফুটো না, এই দেখো যেরকম করছে এইটুকু ঠিক, এই যে ওইটাই কিছুই হয় না, এটাই হচ্ছে।
মানে তা ওটা তো কিছু হয় না তো তাহলে। ও
তো
অনেক মানে সরু ছিল মনে হয় না?
অনেক সরু তো।
আর পিসি পিসি মশাইয়ের সঙ্গে দেখা হয়েছে?
হ্যাঁ দেখা হয়েছে।
তুমি তো যেতে পারবে না, ওই জন্য পিসি পিসি মশাই বাইরে দেখা করেছে স্ট্রেটলি।
হ্যাঁ পিসি তো পুরো একদম, হ্যাঁ মানে বলে দিয়েছে যে পাপড়ির এই অবস্থা, এখন কোনো দরকার নেই, আমি সব জানি সব বুঝি, কোনো টেনশন করার কোনো দরকার নেই, চিন্তা করার কোনো দরকার নেই, আমি সব সামলে নেবো। আমার অনুষ্ঠানে তো বোধহয় তোরা আসতে পারবি না, কারণ আমার তো 4 দিনেরই কাজ, আর তোদের তো 13 দিনের, মানে আমার থেকেও তোদের কাজ বেশি, এটাই বললো।
14 দিন 13 দিন
তো <clears throat> সেটাই, হ্যাঁ দেখা হয়েছে।
দেখা হয়েছে এটাই, তাই না বলো? কালকে তো দেখা হয়নি। আর বাড়ির বাইরে আমরা কিন্তু, তোমার দাদাভাই কিন্তু যায়নি পিসির বাড়িতে এমনি, ও যেহেতু পিসির বাড়ির কাছেই মনা।
হ্যাঁ ভেতরে যায়নি পিসিমাসি তো বলছিল, তারপরে মানে ব্যাপারটা বুঝতে পারলো যে 4 দিনের আগে আমি যেতে পারবো না পিসির বাড়িতে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
আর আমি মনোরমার সামনেই এসেছিলো পিসি পিসিমশাই।
হ্যাঁ, পিসিরাও তো অনেক বিজি, ইনভাইট করাতে, তারপরে কাজের জিনিসপত্রে।
হ্যাঁ হ্যাঁ 4 দিনের কাজ না খুব। ঠিক আছে চলো আমি আগে একটু ফ্রেশ হয়ে নিই, ঠিক আছে?
হুম,
এনার্জি লেস লাগছে না।
দুপুরবেলা গেছো, কেন লাগছে না?
হ্যাঁ হ্যাঁ ওটা ঠিক আছে, চলো আগে মানে এমনি একটু ইয়ে লাগছে, ফ্রেশ হয়নি, ড্রেসগুলো ছাড়ি তারপরে চলো।
কটা ভাত খেয়ে গেছিলে তাই, সেটাই তো খেতে চাইছিলাম। হ্যাঁ হ্যাঁ। তোমাদের দাদাভাই বাড়ি আসার আগে কিন্তু কেকটা তৈরি হয়ে গেছে, আমার ঠান্ডা হতে দিয়েছিলাম। আর ও এখন গেছে স্নানে, আর ফ্রেশ ট্রেশ হবে একটু টাইম লাগবে, তাই আমি এই সুযোগে কেকটা ঠান্ডা হয়ে গেছে, কাগজটা তুলে নিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নেব চটপট করে। আর মানে ভীষণ এক্সাইটেড আমি যে যা যা ভেবে রেখেছি, যেইভাবে ডেকোরেশনটা করব, মানে আমি সেটা আমি করতে পারবো কি না, হবে কি না ভেবে তো রেখেছি। তো চলো এটাকে আমি কি করে ডেকোরেশন করি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটার ওপর একটা ক্রিমের লেয়ার দেবো, ওই বিস্কুটের ক্রিমটা আর চকলেট দিয়ে।
এই যে আমার কেক, এরকম ডেকোরেশন এখনো হয়নি, নিচে চকলেট ওপরে ক্রিমটা লাগিয়েছি, কিন্তু এটা বেশ ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে, ওই জন্য এরকম হলো। এটাকে আর একটু ডেকোরেশন করব। তারপর একটু চকলেটের গুঁড়ো করে নিয়েছি। তোমাদের দাদাভাই এখন স্নানে, আমি এটা দিয়ে আর একটু ডেকোরেশন করব। আমার ফাইনাল ডেকোরেশন কেমন লাগছে সবাই জানিও। সাইড দিয়ে আমি চকলেটের একটা বর্ডার দিয়েছি, পুরোটাই ওপরে চকলেট ক্রিম লাগানোর পরও চকলেটের গুঁড়ো দিয়ে দিয়েছি ডেয়ারি মিল্কের, আর উপরে একটা স্ট্রবেরি বসিয়ে দিয়েছি। কেমন লাগছে দেখতে কেকটা অবশ্যই জানাবে কিন্তু। হ্যাঁ,
সবাই মিলে রাতের একসঙ্গে খাবার খেলাম, আর তারপর আমি অপেক্ষা করছি কখন বাজবে রাত 12টা 1।
দেখো হ্যাপি বার্থডে। ওটা।
উঠবে না?
এই আজকে বার্থডে, তাই তো
হ্যাঁ উঠবে না?
পুরো মানে জাস্ট পুরো সারপ্রাইজ হয়ে গেলাম।
আমি তো এর থেকে বেশি কিছু করতে পারবো না এখন।
এটা তো সবচেয়ে বেস্ট অ্যান্ড কিউট বার্থডে আমার বার্থডে সেলিব্রেশন। Wow, thank you.
এটাকে কাটিং করতে হবে না, দাঁত দিয়ে কাটিং করলে হয়ে যাবে।
এইরকম কেউ বার্থডে সেলিব্রেট করেনি এর আগে। এটাকে নিবি দেবো?
তা নাহলে এটা বাইট করা যাবে না। Happy birthday to you my dear husband.
Wow, thank you. আজকে আমার জন্মদিন ছিল, আমার তো মনেই ছিল না,
আজকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন। কারোর মনে নেই, কিন্তু আমার মনে আছে।
আমার তো মনেই ছিল না। নর্মালি শুয়ে সিনেমা দেখছিলাম আজকে। হ্যাঁ সত্যি আমার জন্মদিন। আমি এই বার্থডেটা কেমন যেন অন্যরকম লাগলো, একদম মানে ছোট্ট, একদম একটা প্রিটি, একটা সুইট এরকম মনে হলো। তবে এইটুকু জানি যে পাপড়ি যদি এখন পুরোপুরিভাবে সুস্থ থাকতো তো বহুত কিছু করে ফেলতো, কারণ প্রতিবার আজ 5টা বছর ধরে এটাই করে এসছে।
কোথায় বহুত কিছু, আমি কি করতে পারি তাই।
হ্যাঁ, অনেক কিছু করেছে এবং আমার সেটা আমার অজান্তে পুরো ডেকোরেশন ফেকোরেশন করে সারা ঘর আমি দেখেছি এর আগে, তোমরা এর আগের ভিডিওতে তোমরা হয়তো দেখেছো, কিন্তু এই অবস্থাতে তো যে মানে করেছে সেটা মানে বিশাল, ভীষণ ভীষণ হ্যাপি আমি।
খুশি
হ্যাঁ, thank you, thank you. আর সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার কেকটা।
তাই,
হ্যাঁ, ছোট্ট কেক, একদম সুইট আর খুব মানে টেস্টি কেকটা।
ভালোবেসে কিছু হলে সেটা যাই হোক না কেন টেস্টি আর সুন্দরী হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর তোমরা বুঝতে পারছো যে এই নিয়ে মানে কোনো আইডিয়াই ছিল না, কারণ আমি দেখতে পাচ্ছি আমি যা শুয়ে পড়েছিলাম খালি গায়ে, ব্ল্যাঙ্কেটটা গায়ে জড়িয়ে রয়েছি। তো thank you, আর খুব ভালো লাগলো। এই বার্থডেটা আমার মনে থাকবে। আজকে আমার কত বছর হলো যেন? 26?
তোমার 26 না 25 কমপ্লিট হলো?
না না,
26 হলো মনে হয়।
26 কমপ্লিট হলে 27-এ পড়লাম।
হ্যাঁ 26 তোমাদের দাদা ভাইয়ের আজকে বার্থডে কমপ্লিট হলো।
তো তোমরা সবাই
সবাই অনেক অনেক উইশ করো আর সবাই অনেক অনেক আশীর্বাদ করো, সুস্থভাবে, স্বাভাবিকভাবে, সুন্দরভাবে বাঁচতে পারে। ঠিক আছে, দীর্ঘায়ু কামনা করো সবাই।
thank you, thank you. হ্যাঁ ঠিক আছে।
একটা ছোট্ট কেক দিয়ে বার্থডেতে উইশ করলাম। তোমাদের দাদাভাই ভেবেছে ওর জন্য এইটুকুই আমি করেছি, আর সেটা পেয়েও খুব খুশি হয়েছে। যাই হোক, আমি তো মনে মনে একটু ভেবেই রেখেছি যে ওকে একটুখানি সুন্দর করে ডেকোরেশন করে উইশ করব, সেটাই আমি করছি। আর তোমাদের দাদাভাইকে বলেছি তুমি একটু বাইরে যাও, তোমার জন্য আর একটা জিনিস আছে সেটা আমি তোমাকে দেখাবো। ও যেতে চাইছিল না, আমি বললাম একটু যাও একটু যাও। তো তাড়াতাড়ি করে হাত চালিয়ে আমি এটা করছি। নিজের হাতে করে গিফটগুলো আমি প্যাক করেছি, আর লাইটসগুলো আগে রেডি করে রেখেছিলাম, মানে বাইরে বের করে, যাতে তাড়াতাড়ি সব করতে পারি।
20 মিনিটে মাত্র একটা ডেকোরেশন করেছি, তোমাদেরকে একটু দেখাচ্ছি। এটাও ভীষণ সিম্পলের মধ্যে, কিন্তু অতটা সিম্পল না যেটা এর আগে উইশ করলাম। এই দেখো, আমার হাতে তৈরি কেক, এটাও একটা বার্থডে গিফট ডেকোরেশনের জন্য। এখানে ছোট ছোট কিছু গিফটস অ্যান্ড এখানে একটা ট্রে স্ন্যাক্সের আর বেলুনস, লাইট।
এইটুকু সময়ের মধ্যে thank you. Heavy heavy. আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছি পুরো। আমাকে বলো একটু তুমি বাইরে যাও, বাইরে গিয়ে দেখি, কিছুক্ষণ ওয়েট করলাম বাইরে, ঘরে এসে দেখি এগুলো তুমি কি করে করলা একা একা? আর মিউজিকটা কি অসাধারণ,
ভালো লাগছে বলো?
দারুণ দারুণ।
আমি কিছুই করতে পারিনি, ছোট ছোট।
এরপরেও বলছো কিছু করতে পারোনি? কত গিফট আর ডেকোরেশন, জাস্ট ওয়াও। মনে হচ্ছে এরকমই থাক, ঘুমাবো না। আমি খুব লাকি তোমার মতন কাউকে আমার লাইফ পার্টনার হিসেবে পেয়ে।
কেন
Just wow, just wow.
ছোট্ট করে একটুখানি করেছি খুব।
এটা ছোট্ট করে না,
এটা হচ্ছে সস্তার বার্থডে সেলিব্রেশন।
মোটেও না, মাথাতেই আসবে না। Mind blowing, mind blowing. Thank you. আসো। আর এটা কি? ওয়াও, এটা কি কিনে এনেছো?
হ্যাঁ।
কোথায় পেলে এরকম কেক?
কেন কেনার মতন লাগছে না দেখতে?
হ্যাঁ, কিন্তু এরকম কেক তো পাওয়া যায় না।
এটা আমি বানিয়েছি, আমি বানিয়েছি
হ্যাঁ, কি করে
হাত দিয়ে।
এত সুন্দর চকলেট কেক?
হ্যাঁ, কিন্তু খেতে কেমন জানি না।
ওয়াও, এটা তুমি কি করে বানালে? আমি তো বেশি কিনে এনেছো।
পছন্দ হয়েছে তোমার?
হেভি হেভি স্ট্রবেরি, এ একটা হাক তো বানতা হ্যায়। I love you,
I love you too so much.
thank you, thank you আমার বার্থডেটাকে এত সুন্দরভাবে ডেকোরেট করার জন্য এবং আমাকে এত সুন্দর উইশ করার জন্য। তো কি বলবো, অসাধারণ, অসাধারণ।
এত ভালোবাসির জন্যই তো একটুখানি করলাম, ছোট্ট করে যেরকম পারলাম।
এটা ছোট্ট মোটেও না, এটা অনেক বড়, অনেক বড়। আজকের ঘুমটাই পুরো অন্যরকম হবে। চলো আগে কেকটা ট্রাই করি কিরকম হয়েছে। বাহ, চকলেট কেক, ওয়াও,
ভালো হয়েছে?
বিশাল হয়েছে। খেয়ে দেখো কি করে বানালে এটা।
কেমন লাগছে কেকটা খেতে?
অসাধারণ, অসাধারণ। আর কোনোদিন কেক কিনবো না সত্যি।
অতটাও অসাধারণ হয়নি।
মাইন্ড ব্লোয়িং, জাস্ট আমি কল্পনা করতে পারিনি।
Chocolate cake
বাহ,
খাও,
তুমি এত সুন্দর কেক বানালে কি করে?
তোমার জন্য বানিয়েছি, এটা অন্যরকম ভাবে বানিয়েছি।
সত্যি অসাধারণ। আমি একদম ভিডিওর জন্য বলছি না, সত্যি কেকটা খুব সুন্দর হয়েছে।
আর তোমার জন্য তো কিছু গিফট আমি আনতে পারিনি, ওই জন্য তোমার জন্য এইটা দেখো সাজিয়েছি আমি।
আমার প্রিয় জিনিসগুলো রেখেছে, সবই আমার খুব প্রিয়। Thank you.
তোমার জন্য ছোট্ট একটা উপহার আছে ওখানে, ওটা একটু খোলো।
এটা
কিছুই না, তুমি খোলো। খুব সাধারণ সাধারণ জিনিস, কিন্তু জিনিসটাকে সুন্দর করার জন্য আমি সাজিয়েছি। খুলে ফেলো টেনে।
ও আমার সবচেয়ে প্রিয় জিনিস,
প্রিয় ক্যাডবেরি।
প্রিয় ক্যাডবেরি। আমি ডেয়ারি মিল্কের থেকেও কিটক্যাট বেশি ভালো খাই। Thank you.
এবার ওটা খোলো। খোলো না,
এটা গেস করছি, আমার মানে 5টা বছর সঙ্গে থেকে বুঝতে পেরে গেছে যে আমার কি কি ভালো লাগে।
এটা গেস করার মতনই তাই।
তুমি এগুলো কোথা থেকে পেলে? ও ফগ, তাও ব্ল্যাকটা।
বাহ, মানে আমি যেটা ইউজ করি, মানে জানে আমি কোনটা পছন্দ করব তার জন্য। তো thank you, thank you, thank you, thank you so much এটার জন্য। এত গিফট, এটা গেস করতে পারছি না এটা কি, আমি জানি না। খুলে দেখা যাক।
আজকের দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, তো সেই কারণে তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি প্রতি বছর একটু একটু চেষ্টা করি এরকম করে নিজের হাতে একটু সাজানোর।
একটু না অনেকটা,
আর এবছরটা আমার পক্ষে খুবই কষ্টকর ছিল,
কিন্তু এটা কি?
মানে ঘরে বসে আমি যতটুকু অ্যারেঞ্জ করতে পেরেছি সেটুকুই।
এটা বাইরে থেকেও কেউ এত সুন্দর অ্যারেঞ্জ করতে পারে না। বের করবো?
হ্যাঁ,
ও ওয়াও,
ভালোবাসা। এটা ঘড়ি, কিন্তু এটা আমার তরফ থেকে তোমাকে দেওয়ারও একটু ভালোবাসা, লাভ, সেই জন্য নিয়েছি।
এটা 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 একটা ওয়াচ, মানে টেবিল ক্লক, কিন্তু এইটা হচ্ছে আমাকে বলা পাপড়ির একটা কথা, তাই তো?
হ্যাঁ, ঠিক যেমন এইটা ছিল,
এই কথাটা আমি তোমার মুখ থেকে শুনতে চাই।
I love you.
I love you too so much. তো আমার আজকের এই বার্থডেটা পুরো স্মরণীয় হয়ে থাকবে, সত্যি বলছি, পুরো স্মরণীয় হয়ে থাকবে। তো সব কটা গিফট আমার ভীষণ পছন্দ হয়েছে।
ভালো লেগেছে তোমার জন্মদিনটা?
হ্যাঁ অবশ্যই, আমি আমার জীবনে কোনোদিনও তো এত সুন্দর, মানে প্রতি বছর বছর আমি প্রতিবার ভাবি যে আজকে আমার বার্থডে 31শে জানুয়ারি, আজকে আমার বার্থডে, তো পাপড়ি একটা কিছু অ্যারেঞ্জ করবে। বাট এইবার কোনো আশাই করিনি, কারণ আমি সত্যি বলছি আমার মনে ছিল না যে আজকে আমার বার্থডে। তো প্রত্যেকবার যখন আমাকে উইশ করে তো ভাবি যে এইটা বোধহয় সবচেয়ে বেস্ট, এইটা বোধহয় সবচেয়ে বেস্ট, এর থেকে তো ভালো সম্ভব না। কিন্তু সেই জিনিসটা প্রতিবার আমার ভুল প্রমাণিত হয়, যে মনে হয় যে প্রতি বছরেরটা মানে প্রত্যেকবারেরটার থেকে এইবারেরটা বেশি ভালো, তো এরকম মনে হয়। এবার এখন মনে হচ্ছে যে আগের বারেরটার থেকেও এটা আরো অনেক বেশি, অনেক অনেক বেশি ভালো।
বেস্ট গিফট কোনটা এই বছরে জন্মদিনের?
এবছরের জন্মদিনের বেস্ট গিফট কোনটা কম বলবো, আমার এই ডেকোরেশনটা খুব পছন্দ হয়েছে। আমাকে উইশ করাটা সবচেয়ে বেশি বেস্ট। যদি বলো খাবারের দিকে, কারণ আমার এই কিটক্যাটটা খুব ফেভারেট। আর এমনিতে সবথেকে বেশি মানে ফেভারেট হচ্ছে, মানে সবথেকে মেন জিনিসটা আর কি যেটা, সেটা হচ্ছে আমাকে বলা তোমার এই কথাটা। এর থেকেও একটা বড় গিফট যেটা রয়েছে সেটা হচ্ছে এটাকে যেরকম হাতে রয়েছে এরকম যদি এরকম, এটা হচ্ছে আমার সবচেয়ে মানে বেস্ট গিফট। আর এই যে এই মুহূর্তটা, আর কদিন পর আমাদের একটা ছোট্ট বেবি আসবে, এটা হচ্ছে আমাকে দেওয়া তোমার সবচেয়ে বেস্ট গিফট। এখনও দাওনি, আর কিছুদিন পর দেবে, তখন সেটাই সবচেয়ে বেস্ট হয়ে যাবে। তোমার কেমন লাগছে?
তোমার কেমন লাগছে সেটা বলো।
আমার তো ভীষণ খুশি। আমার কথা বলো না, এখন তোমার কেমন লাগছে বলো। তুমি আমাকে এভাবে উইশ করলা, তোমার কেমন লাগছে?
আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ এটা আমি করতে পেরেছি। আর আমার সবসময় মানে একটু ছোট কিছু হলেও, কিছু একটা হলেও আমার মনে হয় যে স্পেশাল মানুষের জন্য স্পেশাল দিনটা একটু স্পেশাল করে তোলা উচিত। সেই জন্য আমার খুব ইচ্ছা করে, আমার অনেক কিছু ইচ্ছা করে, কিন্তু আমি সেগুলো করতে পারি না। আর আজকেও আমার আরো অনেক কিছু প্ল্যান ছিল, মানে আমার মনে মনে অনেক আশা ছিল, কিন্তু সেগুলো আমি কিচ্ছু করতে পারিনি, মানে সম্ভব হয়ে ওঠেনি, আমি চেষ্টা করা সত্ত্বেও হয়ে ওঠেনি। তো তারপরেও যতটুকু পেরেছি সেইটুকুই করেছি তোমার জন্য।
এটা যতটুকু না, এটা অনেক কিছু, এটা বিরাট কিছু। তুমি বাড়ির বাইরে থাকলে যে কি করতে সেটাই ভাবছি। বাড়িতে থেকে যে এত কিছু মানে করতে পারে, সে বাড়ির বাইরে থাকলে কি করতে পারে। আর একটা কথা, তোমরা যে প্রথম থেকে একটা মিউজিক শুনছো, ওটা কিন্তু আমার এডিটের কোনো মিউজিক না, এটা হচ্ছে এই সুন্দর একটা কাপলের মিউজিক। দেখো, এটা থেকে একটা মিউজিক বেরোচ্ছে, ওয়াও সুন্দর লাগছে। এটা কিন্তু আমাকে পাপড়ি আমার বার্থডেতেই দিয়েছিল, তাই তো?
তো চলো, অনেকটা রাত হয়ে গেছে আর আমার মনের আশাটাও পূর্ণ হয়ে গেছে। কালকে সকালবেলা আবারও নতুন একটা রেসিপি, মানে নতুন ভাবে একটা কেক বানিয়েছি, সেটা সবাইকে খাওয়াবো, তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনের কেক। আর এটা প্রথমবার আমি তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনে নিজের হাতে কেক বানিয়ে খাওয়ালাম। আর সেটা মানে বাইরে থেকে কিনে আনতে পারিনি জন্যই বানিয়েছি, আর যেহেতু শিখে গেছি তাহলে তো বানাতেই হবে।
আমি আর কোনোদিনও বাইরের কেক খাবো না, এত সুন্দর কেক, চকলেট, ওয়াও।
আরে বাবা,
মানে এই আমরা কিনে আনি না যে অনেক দোকান থেকে, যে হোয়াইট ফরেস্ট, ব্ল্যাক ফরেস্ট, তো চকলেট কেক, এটা হচ্ছে পিওর চকলেট কেক।
মানে বলতো কি, চেষ্টা করেছি কিন্তু অত সুন্দর হয়নি।
না, অনেক সুন্দর হয়েছে, তুমি বলছো তাই। ঠিক আছে চলো, ভীষণ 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 খুশি।
তুমি খুশি তো?
ঠিক আছে চলো, কালকে সকালে বাড়ির সবাইকে কেক খাওয়াবো। Okay, tata, good night.